হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ভিডিওটি ফুল দেখতে থাকো, তোমাদের খুব খুব মজা লাগবে, খুব ভালো লাগবে, কারণ আমারই খুব খুব ভালো লেগেছে ভিডিওটি। আর তোমরা কি এই দিদিভাইকে দেখে চিনতে পারছো যে ইনি কে? আমি সত্যি খুব খুব আনন্দ সামন সামনি এত কাছ থেকে যে এই দিদিভাইকে দেখতে পাবো আমি কখনোই ভাবিনি। এখনকার দিনে যেই গানগুলো পপুলার চলছে, কী গান বলুন তো? আমি ঝুমুর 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 রানী, এই যে গানটা করেছে ইনিই হচ্ছেন সেই দিদিভাই পূর্ণিমা মান্ডি। এখন সত্যি খুব খুব পপুলার। ইউটিউব খুললেই এখন ওই গানগুলো, কোথাও পুজো পার্বণ হলেও এই গানগুলোই এখন চলে। আর সত্যি কথা বলতে দিদিভাইয়ের গলাটা এত এত খুব সুন্দর, আমার খুব খুব পছন্দ হয়েছে। দিদিভাই নিজের যে পপুলার সংগুলো ওগুলোও করেছে, সাঁওতালি সংও করেছে, আর হিন্দি গানও করেছে, আর আমাদের যে বাংলা ভাষায় যে ঠাকুরের গানগুলো আছে ওগুলো রিকোয়েস্ট করাতে উনি করেছে। ওনার গলাতে সব গানগুলোই এত এত সুন্দর মানিয়েছে, আর কি বলবো। আমার খুব খুব ভালো লেগেছে ও দিদিভাইকে। আর ওই দিদিভাই এত পপুলার ইউটিউবার হয়ে, এত পপুলার একজন এখনকার দিনের গায়িকা হয়ে, কি বলবো, কোনো ঘমন্ড নেই। যে যেই পাশে ডাকছে, যেইভাবে তুলতে চাইছে ফটো, উনি তাতেই কিছুই বলছে না। সত্যি এত এত ভালো লাগছে, আমি কি বলবো। আমি তো সেটাই বুঝতে পারছি না যে এখনকার দিনে দাঁড়িয়ে কারুর ঘমন্ড নেই, যে নিজের পপুলারিটি আছে তা সত্ত্বেও জেনেও উনি সত্যি একদম সাধারণ মানুষের মতোই, যেমন উনার গানের গলা তেমন উনার পারফরমেন্স। আর ওনাদের যে পুরো টিম, পুরো ব্যান্ড খুব খুব সুন্দর, বাজনা পাটির সমস্ত কিছু এত এত ভালো লেগেছে। ওনাদের অর্কেস্ট্রারের যে ব্যান্ডের নাম হচ্ছে সাগেন সাকাম, সাঁওতালি যে ভাষা, ওনারা তো হুগলি সাঁওতালি। আর পূর্ণিমা মান্ডির বাড়ি হচ্ছে জঙ্গলমহল, যে তারকেশ্বর জঙ্গলমহল ওইখানে। আর সত্যি কথা বলতে ওই দিন খুব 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 মজা করেছি, এত আনন্দ হয়েছে কি বলবো। এত সুন্দর, এত ফ্রি মনের, ফ্রি মাইন্ডের দিদিভাইকে আর কি বলবো। ওনাদের পুরো ব্যান্ডটাই একদম চমৎকার, ফ্যান্টাস্টিক। তোমরা কে কে নিজের চোখে এই, মানে চোখে বলো, সামন থেকে বলো, যাই বলো, এই পূর্ণিমা দিদিভাইকে দেখেছো তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমি সত্যি খুব খুব মজা করেছি। আমাদের গ্রামের পাশের গ্রামে কমলা পুজো উপলক্ষে এই দিদিভাইকে নিয়ে এসেছিলো অর্কেস্ট্রার করাতে। খুব খুব মজা হয়েছে, অনেক অনেক লোক হয়েছিল, অনেক। তো তোমরা কে কে কমলা ঠাকুরও দেখেছো সেটাও জানাবে, না জানিয়ে দেখে থাকলেও আমাকে জানাবে, আমি শেয়ার করব।